আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি বানিয়েছি আমাদের লিটল আর্মিদের জন্য একদম হেলদি, সুস্বাদু আর সহজ রেসিপি সাবুদানা গাজর ক্ষীর, যেটা আমি নাম দিয়েছি Baby Kheer Delight. এই খাবার শুধু মজাদারই নয়, এতে আছে গাজর, খেজুর আর কিশমিশের ভরপুর পুষ্টিগুণ, যা বাচ্চাদের জন্য খুবই উপকারী। চলুন দর্শক, এখানে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচের মতো কিশমিশ এবং দুটো খেজুর। এগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এসে দেখলাম খুবই নরম হয়ে গিয়েছে কিশমিশ এবং খেজুরগুলো। তো এখন আমি এর মধ্যে থাকা বীজ এবং ওপরের খোসাগুলো যতটা সম্ভব ছাড়িয়ে নেব, কেননা খোসা থাকলে বাচ্চাদের বদহজমের সমস্যাও হয়ে থাকে। তাই আমি এখানে খেজুরের খোসা উপর থেকে ফেলে দিব। খুব ভালো করে চটকিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এই খাবারটি দেওয়ার ফলে আমাদের অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার মেশানোর প্রয়োজন নেই, এটার কারণেই ন্যাচারালি সুইট তৈরি হয়ে যাবে। তো এখন আমি রান্না করব, তার জন্য প্যানের মধ্যে আমি নিয়েছি 1 চামচ ঘি, যা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গ্রেট করা 2 টেবিল চামচের মতো এখানে আমি গাজর নিয়েছি এবং গ্রানের জন্য একটি এলাচ দিয়ে দিব। এখন ঘিয়ের সঙ্গে গাজরটিকে খুব ভালো করে এখন ভেজে নেব সফট হয়ে আসা পর্যন্ত। সফট হয়ে আসার পর এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ওটস। এখানে আমি বেবি ওটস ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি আগে থেকে জাল করে রাখা তরল দুধ দিয়ে দিচ্ছি। এখানে 200 ml দুধ ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এখানে বলক চলে এসেছে দুধের মধ্যে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এখানে আমি আগে থেকেই ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে সবগুলো উপকরণই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই খাবারটিতে ন্যাচারাল সুইট অ্যাড করার জন্য এখন আমি দিয়ে দিব এর মধ্যে খেজুর এবং কিশমিশ, যা আমি আগের থেকে পেস্ট করে রেখেছিলাম, তা এখন এর মধ্যে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে রান্নাটি করে নেব। দর্শক, একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যখন আমরা খেজুর মেশাবো তখন চুলার আঁচটি বন্ধ করে তারপরে এখানে খাবারগুলোকে কিশমিশ এবং খেজুরের সঙ্গে মেশাবেন, কেননা যখন তাপ অতিরিক্ত থাকে সেক্ষেত্রে খেজুর এবং কিশমিশের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, বাচ্চাকে খাওয়ার জন্য একদম রেডি। পর্যায়ে আপনারা চাইলে এখানে আরও কিছুটা ঘি অ্যাড করতে পারেন, কেননা ঘি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুবই কার্যকর ভূমিকা রাখে। বাচ্চা যে ঘনত্বে খাবারটি খেতে পছন্দ করে সে ঘনত্বে খাবারটি নামিয়ে বাচ্চাকে ঠান্ডা করে তারপরে সার্ভ করবেন। দেখুন দর্শক, একদম সহজে হয়ে গেল আমাদের Baby Kheer Delight. আপনার বাচ্চা নিশ্চয়ই এই খাবারটি পছন্দ করে খাবে, কেননা এই খাবারটি অতিরিক্ত পুষ্টিকরের পাশাপাশি খুবই মজাদার। বাচ্চাকে যদি সকালে এইরকম ক্যালোরিবহুল খাবার খাওয়াতে পারেন, দেখবেন বাচ্চা সারা দিনের জন্য অ্যাক্টিভ থাকবে। তাছাড়া আমাদের ডক্টররা সাজেস্ট করে থাকে বাচ্চাকে সকালে ক্যালোরিবহুল খাবার খাওয়াতে, যা তাদের সারাদিনের এনার্জি ধরে রাখতে সাহায্য করে। দর্শক, এই খাবারটি মজাদারের পাশাপাশি বাচ্চাকে অনেক ধরনের পুষ্টির চাহিদা দিয়ে থাকবে এই খাবারটি। এই খাবারটি খাওয়ার ফলে বাচ্চার ওজন দ্রুতই বাড়বে, বাচ্চার হাড় শক্ত হবে এবং ব্রেন ডেভেলপমেন্টেও ভালো কাজ করবে। বাচ্চার যদি অনেক দিনের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হয়ে থাকে, তবে এই রকম বেবি ডিলাইটস খাবার যদি বাচ্চাকে খাওয়াতে পারেন, তার কোষ্ঠকাঠিন্য খুবই সহজে দূর হয়ে যাবে। দর্শক, আমাদের এই বেবি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন। যাওয়ার আগে ভালোবাসা স্বরূপ একটি সুন্দর কমেন্ট করে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।